দেশবাসী, আজকে একটি ছোট্ট বিষয় নিয়ে কথা বলতে চাই, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে গত কয়েকদিনের বেশ কিছু পেপার রয়েছে। বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও এশিয়ার ভিতরে তার একটা অবস্থান রয়েছে, মুসলিম বিশ্বে তার একটা অবস্থান সে দাঁড় করাতে পেরেছে। কিন্তু প্রতিবেশী দেশ ভারতের কাছে আমাদের গুরুত্ব দিন দিন কমেই যাচ্ছে। এর একটি মূল কারণ, গত 15টি বছর সার্কভুক্ত যে 8টি দেশ রয়েছে তার ভিতরে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক জিরোতে এবং অন্যান্য দেশের সাথে আমাদের সম্পর্ক, পররাষ্ট্রনীতি সম্পর্কটা এখন চলছে টানাপোড়েনের মধ্য দিয়ে। আপনি আপনার প্রতিবেশী সার্কভুক্ত দেশের 8টি দেশের সাথে যোগাযোগ করুন, সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব যে একটা ভালো তেমন নয়। এর কারণ হলো সার্কভুক্ত 8টি দেশের সম্পর্ক টোটাল যে ডিউটি, সেই ডিউটি ফরেন পলিসি এবং ফরেন যে মিশনগুলো, তাদের টোটালটা কাজ ছিল ভারত তোষণ, ভারতকে কিভাবে খুশি করা যায়, ভারত সরকারকে কিভাবে খুশি করা যায়। কিন্তু একটা প্রতিবেশী দেশ হিসাবে ভারতের জনগণ, প্রতিবেশী দেশের নাগরিক, সেই হিসাবে আমাদের সাথে যে সম্পর্ক থাকার কথা সেটা আমরা দেখতে পাইনি। আমাদের বিগত সরকারের বেশ কিছু মন্ত্রীদের বেফাহিশ কথা আমরা সবসময় শুনেছি। পররাষ্ট্রমন্ত্রী দীপুমণি, পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন চৌধুরী, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ চৌধুরী, তাদের প্রত্যেকেরই কথা হলো এভাবে দিল্লি তোষণ এবং দিল্লিকে খুশি করা। প্রতিবেশী দেশ হিসেবে আমার এখানে আপনারা দেখুন, এখন দেখতে পাচ্ছেন আব্দুল মোমেন চৌধুরী। এই আব্দুল মোমেন চৌধুরী বলছেন, ভারতের বিজয় আমাদের বিজয়, ভারত হচ্ছে আমাদের সাথে স্বামী স্ত্রী সম্পর্কের মতো, ভারত হচ্ছে স্বামী, আমরা হচ্ছে স্ত্রী। একজন পররাষ্ট্রমন্ত্রী, প্রতিবেশী পররাষ্ট্রমন্ত্রী যদি এ ধরনের বক্তব্য থাকে, আর সেদেশের জনগণ যদি সেই প্রতিবেশী দেশকে ওই পরিমাণ স্বামী স্ত্রীর সম্পর্কের মতো মানতে নারাজ হন, তাহলে ফলাফলটা যেটা দাঁড়ায়, এখন বাংলাদেশে চলছে বন্যা। কেন? দীর্ঘ 35টি বছর ভারতের ত্রিপুরা রাজ্যের যে বিদ্যুৎ প্রকল্প, সেই বিদ্যুৎ প্রকল্পের বান খুলে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করেছে, অথচ তারা দাবি করছেন যে এটা অটোমেটিকলি খুলে গেছে। অটোমেটিকলি যদি খুলে যেয়ে থাকে, একটা পূর্বাভাস বা সেটার একটা সমস্যা সেখানে আগে তৈরি হয়েছিল যেটা খুলে যেতে পারে, বাংলাদেশকে তারা ইনফর্ম করতে পারত, কিন্তু করেনি। কারণ হচ্ছে ভারতকে আমরা যতটা স্বামী স্বামী মনে করি, ভারত আমাদেরকে আসলে অতটা স্ত্রী স্ত্রী মনে করেন না। এটা করতেন শুধু আমাদের বিগত সরকার, যে সরকারটি ইতিমধ্যে ক্ষমতা থেকে পালিয়ে গিয়েছেন, ক্ষমতা ছেড়ে পালিয়ে গিয়েছেন।
আপনারা ইতিমধ্যে শুনে থাকবেন যে ফারাক্কার অলরেডি 109টি বাঁধ খুলে দিয়েছে। এখন উত্তরাঞ্চলে বন্যায় প্লাবিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং বিপদসীমার অতিক্রম করার সম্ভাবনা এখন শুরু হয়েছে। সুতরাং আমাদের উচিত এই বিগত সরকারের পররাষ্ট্রমন্ত্রীদেরকে ডেকে এনে ভারতের সাথে আমাদের যেটা সম্পর্ক, সেইটা সম্পর্কটা কেমন ছিল তা ইঞ্চি ইঞ্চি করে বুঝিয়ে নেওয়া। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত, তাদের প্রশাসনিক সকল সেক্টর থেকে উচিত এই সমস্ত তেলবাজ এবং হটকারী মন্ত্রীদেরকে খুঁজে বের করে তাদেরকে এই ভারতের কাছ থেকে আমাদের যে সম্পর্ক, প্রতিবেশী সম্পর্ক, তারা কিভাবে সম্পর্কটা উন্নয়ন করেছিল তা পাই পাই করে বুঝে নেওয়া। প্রতিবেশী দেশের সাথে আমাদের কোনো বিরোধ নেই। প্রতিবেশী দেশের সকল জনগণ, আমরা প্রতিবেশী জনগণ হিসেবে, আমরা প্রতিবেশী হিসেবে ভাই ভাই। ভারতের সাথে আমাদের দেশ হিসেবে কোনো বিরোধ নেই। বিরোধ শুধু বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা যারা দীর্ঘ 16টি বছর কুক্ষিগত করে রেখেছিল, তাদের কারণে ভারতের কাছে এদেশের জনগণকে শত্রুতে পরিণত করা হয়েছে।